গ্রামের বিয়ে দেখার মজাটাই আলাদা, সবাই নাচে, গান গায়। তো এই তো দেখেন সবাই নাচতেছে, কিন্তু ভিডিওটা আমার অনেক দিনের, বলতে 2 মাস হয়েই গেল। তো আমার ননদের মেয়ের বিয়েতে আমি ভিডিও করে রাখছিলাম, তো ছাড়তে পারিনি। তো যাই হোক, আজকে ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, এই কারণেই ভিডিওটা শেয়ার করতেছি আর কি। তো দেখেন চাচার নাচটা অনেক সুন্দর হয়েছে, আর চাচা কিন্তু অনেক ভালো করে নাচতে পারে, আর অনেক কিছুই চাচা জানে, আর চাচা অনেক মানে ভালো মনের মানুষ আর কি। আর চাচা অনেকটাই শৌখিন মানুষ, মানে মজাদার মানুষ আর কি, মজা করে সব সময়, আর নাচ গান একটু ভালোই পছন্দ করে। সব মানুষ তো আর একরকম না, অনেকেই আছে এরকম না যে নাচ গান পছন্দ করে, আর খুব রসিকতা চাচাটা। তো যাই হোক, এই তো গায়ে হলুদ বসিয়ে রাখছে, আর এই তো ছোট পিচ্চিরা নাচতেছে। একটা কথা কি জানেন, গ্রামের বিয়ে কিন্তু অসাধারণ হয়। এই কারণে বলতেছি, কে কি মানে ভঙ্গি করে সবাই নাচে, গান গায়। আর এই তো দেখেন পিচ্চিরাও নাচতেছে, আর মানে সবাই আছে এখানে। তো গ্রামের বিয়ের মজাটাই আলাদা। আর এই তো এখানে সবাই একটু মিষ্টি খাওয়াচ্ছে। তো দেখেন সব কিছুই সামনে দেওয়া আছে, পায়েস ঘাটি, মালটা, আপেল, আঙ্গুর, মিষ্টি সব কিছুই আর কি খাওয়ানো হচ্ছে, যে যেটা খাওয়ায় আর কি।
আর এই তো দেখেন
দুই ধারে বসে পড়ছে দুই সুন্দরীরা, তো সবাই মজা করতেছে। আর আমি তো এই তো ক্যামেরাম্যান, আমি ভিডিও করতেছি।
আমার ননদের মেয়েও অনেক শৌখিন, মানে সাজুগুজু অনেকটাই পছন্দ করে। দেখেন আজ গায়ে হলুদ, আর কাল তো তাকে চলে যেতে হবে, কিন্তু তার মনে কিন্তু অনেকটাই ফুর্তি। আপনারা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারতেছেন। তো এখনকার মেয়েরা এরকমই হয়, বলার কিছুই নেই। যাই হোক, তো আমরা এখানে মজা করতেছি একটু, আমার ভাস্তা বউ আর আমি মিষ্টি খাওয়া নিয়ে একটু মজা করলাম আর কি।
আর ওই তো বললাম গ্রামের বিয়ে মজাটাই আলাদা। দেখেন সবাই মিলে অনেক আনন্দ করতেছি আমরা আর কি।
আর এইদিকে দেখেন আমার ননদ বলতেছে তোমাকে একটু খাওয়াই, তো আঙ্গুর খাওয়াচ্ছি আর কি। তো সবাই মিলে অনেক মজাই হচ্ছে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই like, comment, share করে যাবেন। আর আমার ননদের মেয়ের জন্য সবাই একটু দোয়া করবেন, সে যেন সংসার জীবনে সুখ হয়, ভালো থাকে। আর ওই তো বললাম 2 মাস হয়ে যাচ্ছে, ভালোই আছে আর কি।